আজকে এইটার জন্য চাকরি চলে গেছে। কেন আপনারা বলি, যাই হোক, কারণ বলার আগে একটা কথা বলি। ওই যে অফিস থেকে চাকরি চলে গেছে ওই অফিস থেকে কিন্তু বিরিয়ানি দিয়েছে। তো বিরিয়ানিটা নিয়ে আসতে ভুল করিনি, আর মজা করে খাইতেও ভুল করিনি। এখন কথা হচ্ছে এখানে 40 জন মতো লোক আছে, এদের অ্যাকাউন্টে 2100 করে টাকা ঢুকছে। আমাদের ব্যাংকে এদের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে 2100 করে টাকা ঢুকছে। তো এখানে ছিল 40 জন, আর একটা অফিস ছিল এইটাই হচ্ছে 40 জন। তো এই 40 জনের কাজ করছি। আর ফোন পাশেই ছিল, পাশে থাকার পরে ফোনটা সাইলেন্ট ছিল। ফোনটা সাইলেন্ট রাখার কারণ হচ্ছে ফোনে এমন একটা রিংটোন ছিল যে রিংটোনটা কিন্তু সবাই পছন্দ করে না। অবশ্যই সবার পছন্দ হওয়ার কথা, কিন্তু এখানে ছিল অনেক বয়স্ক লোকজন, এই কারণে আমি ফোনটা সাইলেন্ট করে রাখছি। ফোনের রিংটোন ছিল না আপনার হাসি নাটকের যে রিংটোনটা ওইটা ছিল। তো অফিসে আসার পরে ভাইয়া আমারে জিজ্ঞেস করলো যে তোমার কি ফোনে কোনো সমস্যা হয়েছিল? তো আমি সত্যি কথা বলে দিছিলাম যে ভাইয়া ফোন সাইলেন্ট ছিল। তো ভাইয়া আমারে বলছে যে ফোন যখন সাইলেন্ট করে রাখছো তো তোমার আর চাকরি করার দরকার নাই, এত ইমার্জেন্সি কল করছি কিন্তু তুমি একবারও ধরো নাই, তো তোমার আর চাকরি করার দরকার নাই। তো আমি ওই অফিস থেকে আর কিছু না ভেবে চিন্তে চলে আসছি। আসার পরে আমার ওই অফিস থেকে বিরিয়ানি দিয়েছিল, ওই বিরিয়ানিটা নিয়ে আসছি বাসায়। নিয়ে আসার পরে কিন্তু সেই মজা করে খাইলাম। একটা মুরগির রোস্ট ছিল, একটা ডিম ছিল। তো চাকরি গেছে তাই কি হয়েছে, তাই বলে কি খাবো না? একটা চাকরি গেছে আর একটা চাকরি আসবে। তো যাই হোক, বিরিয়ানিটা খেয়ে রাত্রে ঘুমাইছি। ঘুমানোর পরে সকালবেলা ওঠার পরে দেখি ফোন দিছিল ভাইয়া। আবার উঠছি কিন্তু 10টার সময়। 10টার সময় ওঠার পরে 9টার দিকে ফোন দিছিল ভাইয়া, কারণ আমি পরের দিন তো অফিসে যাই নাই। আমার ওই যে বলছে আসার দরকার নাই, তাই আমি আর অফিসে যাই নাই। পরে ভাইয়া ফোন দিছিল, ফোন ধরতে পারে নাই, কারণ ফোন সাইলেন্ট ছিল। পরে আমি ফোন ব্যাক করছি, করার পর ভাইয়া বলছে যে ফোন ধরো নাই কেন? তো আমি কি বলবো, বলছি যে ভাইয়া ফোন সাইলেন্ট ছিল এই কারণে ধরতে পারিনি।